এসআইআর এর কাজ নিয়ে বিএলওদের সতর্ক করল কমিশন।
11 তারিখে যদি গরমিল ধরা পড়ে তাহলে এফআইআর হবে।
অনেক বিএলও অলরেডি গরমিল করেছেন, অনেক মৃত ভোটারের নামে ফর্ম ফিল আপ করে জমা পড়ছে, তার বাড়ির লোক জানে না। অনেক বাড়িতে নূতন ভোটারের ঠিকানা দিয়ে ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে, সে বাড়ির লোক জানে না। এরকম বহু নামকে জিয়ে রাখা হয়েছে যারা বেআইনি। কেউ ঠাকুরদার নাম দিয়ে দিচ্ছে, কেউ পাড়ার লোকের নামকে নিজের বাপ বলে ঠাকুরদা বলে দেখিয়ে দিয়ে দিচ্ছে। 10% ভোটার এইভাবে ছাঁটাই হয়ে যাবে যদি ভেরিফিকেশন ঠিকঠাক হয়, এবং অবশ্যই করা উচিত। আর যারা এগুলো করছে তাদেরকে সাজা দেওয়া উচিত।
এসআইআর করতে না দিলে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করতেন অমিত শাহরা। মুর্শিদাবাদের সভা থেকে সরাসরি এই অভিযোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাম না করে শামশেরগঞ্জের জাতি হিংসার পিছনে বিজেপির চক্রান্তের অভিযোগে সরব মুখ্যমন্ত্রী।
শুনুন, এটা তো উনি জেনে গেছিলেন যদি এদিক ওদিক করেন, এসআইআর করতে না দেন তাহলে কপালে দুঃখ আছে, তাই লাইনে এসে গেছেন ঠিকঠাক। সব ব্যাপারে তাই, উনি আগে অনেক বড় বড় কথা বলেন, তারপরে চুপচাপ লাইনে এসে যান। এসআইআরটা তার শেষ উদাহরণ। আমরা ডিমনিটেশন দেখেছি, 3 তালাক নিয়ে দেখেছি, যখন বিল হলো 370 ধারার বিলুপের বিরোধিতাও করেছিলেন, কিছু করতে পারেননি। হ্যাঁ, এটা ওনার রাজনীতি, বিরোধিতা করো তারপরে সমর্থন করো।
নাম না করে হুমায়ুন কবিরকে মীরজাফর বলে কটাক্ষ করল তৃণমূল নেত্রী।
টিএমসি পার্টিটা তো মীরজাফরদের পার্টি, উনি কোত্থেকে আকাশ থেকে পড়েছেন? কংগ্রেস করে নেতা হয়ে তারপর আলাদা পার্টি করেছেন। সেই রাস্তায় যদি বাকিরা চলে তারা মীরজাফর হয়ে গেল, উনি তাহলে কি?
চিরতরে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করল তৃণমূল। সাম্প্রদায়িকতার রাজনীতিতে বিশ্বাসী নই, আগেও তিনবার সতর্ক করা হয়েছে, মানেনি, বললেন ফিরহাদ হাকিম।
এর আগেও সাসপেন্ড করেছেন, তাতে কী হয়ে গেছে? আবার উনি এসছেন, আবার সমহিমান কাজ করেছেন। এসব আইওয়াস, ওখানে মসজিদের নামে পোলারাইজেশন হোক, এটা টিএমসিও চায়, তো সবই সেটিংয়ের ব্যাপার আছে। মমতা ব্যানার্জি জগন্নাথ মন্দির তৈরি করলেন দীঘাতে, ওই যে একটা মসজিদ তৈরি করে কী অপরাধ হয়ে যাবে? সরকারি তো রাস্তা দেখিয়েছে, তো সেই জন্য এসব চলবে। ইলেকশন আসছে, আরও অনেক ড্রামা আসবে।
ডিসেম্বর নতুন দল, সাসপেনশনের পরই জি 24 ঘন্টার ঘোষণা হুমায়ুনের। নিশানায় দলনেত্রীও। কেউ কেউ বিজেপির টাকা খেয়ে তদারকি করছে, নাম না করে হুমায়ুনকে নিশানা তৃণমূল নেত্রীর।
না, যদি নতুন দল করতে পারে, করে দেখাক যে ওর নিজস্ব একটা ভিত আছে, ওনাদের খাবে পড়বে, ওনাদের চোখ দেখাবে, এটা তো বেশি দিন চলতে পারে না। তো সেটা হওয়া উচিত, লোকজন সাপোর্ট করবে, কারণ টিএমসির বিরুদ্ধে বহু লোক আছে।
হুমায়ুন কবির যদি নতুন দল করেন তাহলে বিজেপির কি সুবিধা হবে না?
আমি জানি না দল হবে কি না, হলে কতটা প্রভাব পড়বে। আমাদের এলাকায় তো ওর কোনো বিশেষ প্রভাব পড়বে না।
কোথায় হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের জমি?
নাম না করে।
বহরমপুরে মুখ্যমন্ত্রীর সভার দিনে শিলান্যাসের জমি দেখতে গেলেন ভরতপুরের তৃণমূলের বিধায়ক। 6ই ডিসেম্বর জবাব দেবো, হুঙ্কার হুমায়ুনের।
এসব চলতেই থাকবে। এখন মিডিয়া গরম করা ব্যাপার আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট আছে, সাধারণ মানুষও খুব একটা ভাবছে না, আর আমাদের জন্য খুব একটা চিন্তার বিষয় নেই।